অন্তর্বর্তী সরকার সংবিধান সংশোধন করতে পারে কিনা সেটা বড় প্রশ্ন বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ Asaduzzaman. দুপুরে জাতীয় প্রেস ক্লাবে কেমন সংবিধান চাই নিয়ে আলোচনায় তিনি এ প্রশ্ন তোলেন। এ সময় নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার মন্তব্য করেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানকে কলুষিত করা হয়েছে।
এই অনুবাদগত ভুলটা আমাদের মধ্যে এক ধরনের প্রভাব রেখেছে।
গণ অভ্যুত্থানের পর থেকেই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সংবিধান নিয়ে। সংশোধন, পুনর্লিখন বা সংশোধনের লক্ষ্যে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
দণ্ডবিধি বা বিশেষ কোনো আইনের একটা সংস্করণ করানোর চেষ্টা করেছেন।
তাই সংবিধানের খসড়া প্রস্তাবনা ও কেমন সংবিধান চাই শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ল রিপোর্টার্স ফোরাম, যেখানে আইনজ্ঞরা বলেন একনায়কতন্ত্র থেকে বের হতে হলে সংবিধানের কিছু কিছু জায়গায় যৌক্তিক সংস্কার প্রয়োজন।
আমি মনে করি যারাই সমালোচনা করেছেন যৌক্তিকভাবেই করেছেন, অত্যন্ত সঠিকভাবেই করেছেন। আপনারা সাংবিধানিক আদালতের কথা বলছেন,
আমরা এখনো দেখছি এই মামলাগুলো, মানহানির মামলাগুলো চলছে। আগে হতো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করলে, বঙ্গবন্ধু নিয়ে মন্তব্য করলে, এখন আমরা দেখছি বেগম খালেদা জিয়াকে নিয়ে মন্তব্য করলে, তারেক জিয়াকে নিয়ে মন্তব্য করলে মানহানির মামলা করছে। কে করছে? ওনারা কিন্তু করছেন না, ওনারা এটা চাইছেনও না, তাও বলেছেন। ওনাদের পক্ষ হয়ে অতি উৎসাহী ওনাদের অনুসারীরা তৃতীয় পক্ষ হয়ে মামলা দিচ্ছেন। এগুলো কেন বন্ধ করা হচ্ছে না, সেটা একটা বড় চিন্তার ব্যাপার।
গণপ্রজাতন্ত্রী হলেও
এ সময় নির্বাচন সংস্কার কমিশন প্রধান বলেন, বর্তমান সংবিধানে বহু অসঙ্গতি রয়েছে যা পরিবর্তন করতে হবে।
এই অনুবাদগত আমাদের মধ্যে প্রভাব রেখেছে।
পঞ্চদশ সংশোধনী বাতিল হলেই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে এমন ধারণাও ভুল।
মূল কথা একই, সংবিধান।
আপনারা এই সংবিধানের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে একটা জায়গা আপনারা নিশ্চিত করেন, 5 বছর পর পর জনগণ তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য যা যা করণীয় তাই করলেই আমার মনে হয় সেই সংবিধান সার্বভৌম হবে। সেই সংবিধানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
তবে সংবিধান অনুযায়ী এই সরকার সংবিধান সংশোধন করতে পারবে কিনা তা নিয়েই সংশয় জানান attorney general.
অনেকের ধারণা যদি পঞ্চদশ সংশোধনী বাতিল হয় তাহলে মনে হয় যেন তাদের ধারণা যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। আমি যতটুকু বুঝি আমার জ্ঞান বুদ্ধিতে তা ফিরে আসবে না, কারণ এর জন্য যে সংসদের ভূমিকা লাগবে, এটা সংসদে একটা বিল আকারে উত্থাপন করতে হবে, একটা অনুমোদন করতে হবে।
যেখানে এসছে কাজগুলো চলবে এবং অবশ্যই সংবিধান পুনর্লিখনের কোনো দাবি কিন্তু আমরা রাজপথে কোনো আন্দোলনের মাধ্যমে শুনি, কিন্তু একই সাথে ওই।
সংবিধান সংস্কার করা হলেও মৌলিক কাঠামো পরিবর্তন হতে পারে না বলেও মত আলোচকদের। Adilur Rahman, Independent News, Dhaka.